শীতের পোশাক শীতের পোশাক অনেক গর্জিয়াস কালার হবে অনেক সুন্দর ডিজাইন থাকে সারা বছর ইনশাল্লাহ পয়সা খাইতে পারবে আমরা তো দুই চার বিশ হাজার টাকা কোনো ভাইকে আমরা দিয়ে হেল্প করতে পারবো না কিন্তু ইনশাল্লাহ পঞ্চাশ হাজার টাকা মাসে কিভাবে কামাইতে মানে কামাবে এই জুতা বিক্রি আছে মিনিমাম সর্বনিম্ন খালি অফার চলছে বিশ খালি বিশ টাকা সব শীতের সব শীতের ভাই এখন যা দেখাবো শীতের পূজা সব পূজা আছে আমাদের কাছে কোয়ালিটি সম্পূর্ণ ওকে মাত্র টাকা শুরু মাত্র দশ টাকায় পাওয়া যান বাংলাদেশ চ্যালেঞ্জ প্রিন্টের গেঞ্জি তিন শেষ মাত্র পঁয়ত্রিশ টাকা শোরুম কোয়ালিটির এগুলো অনেক সুন্দর করে আপনার এই যে সিকোয়েন্স কাজ থাকবে তিন সেজ কালারফুল প্রিন্টের হ্যাঁ ফুল অফার গেঞ্জি তিন শেষ মাত্র পঁয়ত্রিশ আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন ভাই আসালামদুল্লি ভাইয়া ভালো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই ভাই কালেকশন তো দাস সাড়ে তিনশো চারশো প্রোডাক্ট আমরা দাস একটা আইডিয়া দিচ্ছি প্যাকের বেদেরকে হুশিয়ারি আইটেম এর যত কালেকশন লাগে এ টু জেড সব কালেকশন পাওয়া যাবে হুশিয়ারি কালেকশন যা লাগে এভরিদিন সবকিছু আছে আপনি ফুটে বেসবেন দোকানে বেসবেন যেখানে বেসতে চান সব ধরনের কালেকশন আমাদের কাছে ইনশাআল্লাহ ভরপুর কেউ যদি আপনার এই শীত উপলক্ষে যদি হুশিয়ারি আইটেম নিয়ে ব্যবসা করতে চায় যে কত টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে শুরু করতে পারবে ভাই পুঁজি তো শেষ নেই তারপর আমি বলবো বেকার ভাইরা ইনশাআল্লাহ ব্যবসা শুরু করেন কারণ আল্লাহ তাআলা ব্যবসার ভিতরে নয় গুণ বরকত দিয়েছে

যারা ইনশাল্লাহ বেকারত্ব ভাইরা আছেন তারা অবশ্যই উত্তরবঙ্গ আরমিস হুশিয়ারিতে যোগাযোগ করে অল্প কিছু টাকার মানলে টেস্ট করেন এরপর দেখেন ইনশাল্লাহ আপনার টাকা ঘুরে যাবে ইনশাল্লাহ এই যে হাত এটা হলো হাত কাটা মাত্র আপনার বিশ টাকা জোড়া মাত্র বিশ টাকা জোড়া মাত্র বিশ টাকা জোড়া চার জাতীয় দেওয়া যাবে গোডাউন ভরা মাল ভাই পুরা গোডাউন ভরা মাল

মানে গাউ না ওটা বাংলাদেশ চ্যালেঞ্জ এই আরফেল কোম্পানির মালটা একমাত্র আমরাই এই কালেকশন করে থাকি আরফেল এই যে আরফেল স্টিকার প্লাস লোগো দেয় আরফেল দেখে নেবেন এই মালগুলা দেখেন কান গলা দুইটাই হবে মাত্র পঁচাত্তর টাকা বিক্রি আছে মিনিমাম দুইশো মাত্র পঁচাত্তর টাকা সেট সেট এইগুলো আছে এগুলো মাত্র ষাট টাকা অনেক সুন্দর এক বছর দেড় বছর দুই বছর বন্ধ করতে পারবে বিশ টাকা পিস আর বড় বড় কাপড় কিন্তু অনেক মোটা হবে মোটা কাপড় একবার মোটা কাপড় সব শীতের সব শীতের আইটেম ভরপুর শীতের আইটেম

কেউ যদি পয়সামা নিতে চাই পায় নিতে চাইলে নিতে পারবে রিপ রিপক কলার এটা বিভিন্ন কালার বিভিন্ন প্রিন্ট থাকবে হ্যাঁ জি মাত্র কত করে দিয়েছেন ভাই এটা মাত্র বাইশ টিকা এরপর হচ্ছে যে ভালো মানের দ্বারা নিতে চাই শোরুম কোয়ালিটি

তারপরে যে তারা হোটির সাথে এগুলো নিতে চায় এগুলো নিতে পারে আর্মি আর্মি এগুলো হ্যাঁ এটা যে দেখেন সাইডটা দেখেন

চার সাইজ ছোট করে বলো পঁয়ত্রিশ টাকা এই যে একটা ফুলা গিয়ে তিন সাইজ মাত্র পঁয়ত্রিশ অনেক সুন্দর কালারফুল ফুল একশো একশো কালার কালার দেখলে পাইকের ভেড়া বলবে যে ভাই আমার একশো টাকা দুন

মাত্র ষাট টাকা থেকে শুরু হয়ে এগুলো ভাই মাত্র ষাট টাকা থেকে শুরু শীতের পোশাক শীতের পোশাক অনেক গর্জিয়াস কালার হবে অনেক সুন্দর ডিজাইন থাকবে কাজ করা এটা মাত্র কত করে দিচ্ছেন ভাই মাত্র তিনশো তিরিশ টাকা অনলি তিনশো তিরিশ টাকা পিস জি এটা হচ্ছে পাটটা গোলের ভিতরে এটা হচ্ছে আপনার দশ বারো বছর থেকে তেরো চোদ্দ বছর এটা এভারেজ পঞ্চাশ টাকা পিস দুই সাইজ দুইটা সাইজ এভারেজ পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা আচ্ছা আর গেঞ্জি কাপড় এগুলো হ্যাঁ গেঞ্জি কাপড়ের আপনার মাধ্যমে আমি আরেকটি কথা বলতে চাই সে হচ্ছে যারা বেকারত্ব ভাই আছে যারা বিদেশ থেকে টাকা মার্খে আসছে ইনশাল্লাহ ভাই আপনারা অল্প কিছু ফুজিনিয়া উত্তরবঙ্গ গার্মেটার হুশিয়ারিতে আসেন আইসা স্যাম্পল হিসেবে আমাদের কাছে কিছু নিয়ে ব্যবসা শুরু করেন কারণ শীতের ব্যবসা হলো সব থেকে জমজমট ব্যবসা এবং নতুন ভাইরা যারা আছে আমরা সর্বোচ্চ চেষ্টা এবং সর্বোচ্চ মেধা দেওয়া তাকে সামনে দিয়ে কিভাবে অগ্রসর করতে হয় ভালোভাবে এটা আমরা করে দেবো ভাই